বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে পনেরো শতাংশ একটা বাড়ি দেখাবো, জমি, এটা আপনারা বাড়ি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলার নলুয়া গ্রাম। এটা হচ্ছে চলাচলের রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে সর্বোচ্চ কত আপনার আধা কিলোমিটার হবে, সামনে গেলে পাকা রাস্তা। ওইখানে আপনার মসজিদ আছে, মাদ্রাসা আছে বা স্কুল সব কিছু ওইখানে আশপাশে আছে। তো এই যে এই রাস্তার পাশে, আর এদিক দিয়ে যদি আপনারা একটু সামনে যান, এই সর্বোচ্চ কথা এখানে হাঁটতে গেলে দুই মিনিট লাগবে, পাকা রাস্তা। তো এখানে কয়েকটা বাজার আছে বা বিভিন্ন রকম বিভিন্ন সাইডে বাজারে যাওয়া যায়। তো এটা এই রাস্তার পাশে আমি যে জায়গাটার কথা বলতেছি, এই যে এটা হচ্ছে ওনাদের একটা বাড়ি। এই বাড়িটার এই পাশে দিয়ে একটা গাছ দেখা যাইতেছে, একটা গরু আছে ওইখানে গাছের পাশে। এই যে ওই জায়গায় যে পনেরো শতাংশ জমি দেখাবো, এটা হচ্ছে এই ভিতরে এই জমিটা আপনার ওনাদের এই যে পাশ দিয়া একেবারে রাস্তা থেকে পাশ দিয়ে দুই শতাংশ জমি রাস্তার জন্য দিয়ে দিবে, আর পিছনে হচ্ছে পনেরো শতাংশ, মোট সতেরো শতাংশ এই জায়গাটা বিক্রি করা হবে। আপনাদেরকে একটু আমরা দেখাই দিই। যারা চাইতেছেন যে ছোট্টখাট্ট একটা বাড়ি করবেন বা একটু কম বাজেটের ভিতরে জমি চাইতেছেন, আপনারা এই জমিটা দেখতে পারেন। এখান দিয়ে আপনাদের এই রাস্তাটা হবে একেবারে ওনাদের কান্দির পাশে দিয়ে, ওইটাও বসত বাড়ি, আশপাশে সবগুলো কিন্তু বাড়ি। তো এই যে এই একেবারে এই সোজা করে আপনার এই কান্দির পাশ দিয়ে রাস্তার সাথে মিলবে। সবাই রাস্তা কিন্তু এরকম, এখান থেকে আশপাশে যে সবগুলো রাস্তা আছে ওগুলো কিন্তু এইভাবে আছে, লম্বা রাস্তা। তো এই যে এখান দিয়ে আমরা এটা রাস্তা মালিকের রাস্তা করে রাস্তার জন্য দুই ডিসিম দিবে বা রাস্তা হবে এখান দিয়ে। তো দেখেন আমি জায়গা আপনাদেরকে জায়গার ভিতরে একটু নিয়ে দেখাই। এই যে এই ওনাদের কান্দির একেবারে পাশে বাঁধানো, এখানে আপনার এই জায়গাটা হচ্ছে এটা একেবারে সুন্দর স্কোয়ারে গোলাকার। ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা, ওনাদের বাড়ি পর্যন্ত, আর ওই সাইডে ওই যে আইল পর্যন্ত, এই সাইডে আইল পর্যন্ত, এই ভিতরে যে বাদাম করছিল এই জায়গাটা বুঝছেন। দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে অনেকে ছোট্ট জায়গা চাই যে আমরা একটা বাড়ি করবো বা একটু সেফ রেটের ভিতরে, আপনারা এই জায়গাটা দেখতে পারেন।
এবং এখানে পাশে যে বাড়িটা, এটাও আমার এখানে এই বাড়িটা ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আটত্রিশ শতাংশ একটা বাড়ি দিছিলাম, আপনারা দেখবেন আটত্রিশ শতাংশ যে বাড়িটা, ওইটা ওই পাশে বাড়ি। তো যদি আপনারা কেউ ওই বাড়িটা কিনেন বা বাড়ির পাশে এই জায়গাটাও আপনারা ওইভাবেও রাখতে পারেন। তো এই যে এদিকে ওনাদের কান্দি পর্যন্ত, এই লাস্ট আইল পর্যন্ত গোলাকার ঘুরে এই জায়গাটা, এই পিছনে ওইদিকে আইল পর্যন্ত, এখানে আপনার পনেরো শতাংশ আর রাস্তার জন্য দুই শতাংশ, মোট সতেরো শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এই বাড়িটা আমার এখানে আছে, আপনারা দেখবেন। ওইটাও যদি আপনার বাড়িটা নেন তাহলে আর আলাদা কোনো রাস্তার পথ লাগবে না। বাড়ি থেকে আপনারা এই বাড়ির পাশে এটা বাড়ি, আর বাড়ির পাশে এই জায়গাটা, তো আপনারা ওইভাবেও নিতে পারেন। এই যে বাড়িটার পথ হচ্ছে ওইখান দিয়ে সোজা রাস্তার সাথে যাই মিলছে। তো এই যে এখানে একটা সীমানা পিলার আছে, এই পিলার থেকে শুরু করে এদিকে ওনাদের কান্দি, এবং এই যে লাস্ট এখানে একটা আইল আছে, এই বাদামালা এই জমিটা সুন্দর স্কোয়ারের জমিটা। যারা সবসময় জায়গা জমির নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেশ ও প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো এটা আপনার নলুয়া গ্রাম, কবিরহাট উপজেলা, থানা কবিরহাট, নোয়াখালী জেলা। এখান থেকে বাজার, স্কুল, মসজিদ বা সব কিছু মোটামুটি যাতায়াত পথ একেবারে কাছে। আপনারা হয়তো দেখবেন যে এটা হয়তো বিলের ভিতরে, কিন্তু দেখতে হয়তো ওরকম লাগতেছে, কিন্তু না, এগুলা এই আশপাশে সব বাড়ি, বাড়ির পাশে এই জায়গাটা। এবং এই যে রাস্তার পথটা আমি আপনাদেরকে দেখাই দিই, এখান দিয়ে এই গাছের এই, এই সাথে রাস্তা দেখা যাইতেছে, এই রাস্তার সাথে মিলবে। এখানে দুই শতাংশ আলাদাভাবে আপনারা কিনে নেবেন, এটা একসাথে আমরা দিয়ে দিব, কথাবার্তা হয়েছে। তো এখানে সতেরো শতাংশ জায়গা। তো একটু সেফ রেটের ভিতরে যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা আপনার প্রতি শতাংশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সতেরো শতাংশ জায়গার মূল্য আসে পাঁচশো টাকা। যদি কেউ ছোটো বাজেটে জায়গা কিনতে চান, এই জায়গাটা আপনারা দেখবেন, জায়গাটা একেবারে সুন্দর এবং রাস্তা থেকে শুরু করে ভিতর পর্যন্ত আপনার টোটাল সতেরো শতাংশ জায়গা। প্যাকেজ মূল্য পাঁচ লাখ টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।